যদি আল্লাহ চাইতেন আমাদের জন্ম কুকুরের পেটে দিতে পারতেন, যদি আল্লাহ চাইতেন এই পৃথিবীর মধ্যে আমরা যাকে সর্বনিকৃষ্ট প্রাণী বলি, যেটাকে বলা হয় শুকর, আল্লাহ যদি চাইতেন শুকরের পেটেও আমাদের জন্ম দিতে পারতেন, ঠিক কিনা বলুন? আল্লাহ রব্বুল আলামিন, ও বন্ধু আমার, এত প্রাণী রেখে আমাদেরকে কোনো প্রাণীর পেটে আমাদের জন্ম না দিয়ে আল্লাহ রব্বুল আলামিন যেই জাতিকে বলেছেন আশরাফুল মাখলুকাত, যে জাতির নাম কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, আমি দুইটা জাতিকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। কয় জাতিকে? দুই জাতিকে আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার ইবাদতের জন্য আমি সৃষ্টি করেছি। খাস করে এই দুই জাতি হলেন জিন এবং ইনসান। জুড়ে জুড়ে বলেন আল্লাহু আকবার। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, বলো বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, একবার নেও সোনার মদিনা। লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আরশ করছি বানাইলা, কি যে সুন্দর করিলা। আল্লাহ আসমান জমিন বানাইলা, কি যে সুন্দর করিলা। হায়রে তাহার মাঝে দয়াল আল্লাহ, তাহার মাঝে দয়াল আল্লাহ নূর নবীকে পাঠাইলা। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। ওই আসিয়া খেলেছে প্রেমের খেলা, ফেরাউন দেখো তো জ্বালা। আসিয়া খেলেছে প্রেমের খেলা, ফেরাউন দেখো তো জ্বালা। আরশ হইতে আওয়াজ আসে, আরশ হইতে আওয়াজ আসে, খুলে দাও বেহেশতের তালা। লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আজকে থেকে আমরা শুকরিয়া আদায় করব, বেশি বেশি শুকরিয়া আদায় করার চেষ্টা করবেন। কারণ শুকরিয়া আদায় করতে বারবার প্রয়োজন হয় না, বারবার প্রয়োজন হয়, বারবার প্রয়োজন হয় না। একবার শুধু মুখ দিয়ে বলে দিবেন আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ বলে দিলেন, এর যে কত উপকার বন্ধুগণ, এইদিকে যদি বলি তাহলে আমার সময় মোটামুটি শেষ হয়ে যাবে। মোটামুটি একবার আলহামদুলিল্লাহ বললে যা বক্ষণ করি এর দ্বিগুণ ত্রিগুণ অনেক বেশি আল্লাহ বাড়িয়ে দিবেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শুকরিয়া আদায় করার তৌফিক দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
এখন আমি কুরআনে কারিম থেকে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম, এই আয়াতকে সামনে রেখে সামান্য সময় আপনাদের নষ্ট করার চেষ্টা করব। রাজি আছেন আপনারা সবাই?
জি।
রাজি থাকতে তো হবেই, কারণ আপনারা তো সারা রাত ব্যাপী তো দিয়েছেন, সারা রাত ব্যাপী মাহফিল দিয়েছেন, তো থাকবেন বলে তো দিয়েছেন। হ্যাঁ, মাশাআল্লাহ। দেখছেন একটা কথা আছে না, বাঘ বুড়া হইলে খাপ বুড়া হয় না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবাজির মনটা ভালো, মনটা ভালো না, অনেক ভালো মনের মানুষ। আল্লাহ রব্বুল আলামিন এরকম মনওয়ালা মানুষকে এই জমিনের মধ্যে আরো বেশি বেশি যেন হায়াত দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সম্মানিত উপস্থিতি।